ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে, এই যে ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে একটা বই, মানে বোঝা যাচ্ছে যে একটা বই আমার কাছে এসছে। তো পিয়ন যে আছে সে দিয়ে গেছে। তো এটা কোথা থেকে এসছে, মানে কোন প্রকাশনী থেকে এসছে এবং কি বই সেটা না খুললে তো দেখা যাচ্ছে না, তবে বোঝা যাচ্ছে এটা স্পেসিমেন কপি কোনো ক্লাসের। তো এটা একটু আমি খুলে দেখাই। এই যে আমার অ্যাড্রেস এসছে, স্পিড পোস্টের মাধ্যমে এসছে। কোথা থেকে এসছে সেটা এই মানে পোস্টের এই কাগজে ঢাকা পড়ে যাচ্ছে, ঢাকা এখানে চাপা পড়ে গেছে, তাই দেখা যাচ্ছে না। তো এমনি খুলে দেখা যাক কোন প্রকাশনী পাঠিয়েছে তাদের বই। এই যে এই বইটা এসছে বিবি কুণ্ডু থেকে এসছে, প্রকাশনী বিবি কুণ্ডু, সেখান থেকে এটা পোস্টের মাধ্যমে স্পেসিমেন কপি পাঠানো হয়েছে। সেমিস্টার ফোর উচ্চ মাধ্যমিকের সংস্কৃত ফোর্থ সেমিস্টারের বই, লেখক হচ্ছে মানস চ্যাটার্জি। এনার সঙ্গে যদি হোয়াটসঅ্যাপে চ্যাট হয়, তবে বই যে আসছে এটা জানতাম না, এখানে স্পেসিমেন কপি দেওয়া আছে। এই যাই হোক, এই বইটা যাদের জন্য, এই বইটা এদের জন্যই, এই ক্লাস টুয়েলভের স্টুডেন্টদের জন্য। এটা একটা ব্যাচের স্টুডেন্টরা আছে আজকে, তো ওদের সামনেই ওপেনিং করা হলো এটা।